তো আজকে ভিডিওটা হইলো যে মাদানি সূরা মোট কয়টি। তো মাদানি সূরা তো জানোই কি, মাদানি সূরা হইলো যেগুলো মদিনায় নাজিল হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেগুলো মদিনায় নাজিল হয়েছে ওইগুলাই হলো মাদানি সূরা। তো এই মাদানি সূরা মোট কতটি রয়েছে সেটা আজকে ভিডিওটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এসে বেল কল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে, এবং তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো মাদানি সূরা মোট কয়টি সেটা আজকে ভিডিওতে বলে দেবো, এবং মাদানি সূরাগুলা, তো মাদানি সূরা কয়টি সেটা আজকে বলে দেবো। মাদানি সূরা কাকে বলে ওইটা অন্য একটা ভিডিওতে দেখাই দিছি, দেখাই দিব আর কি, তো এখনো ভিডিওটা করা হয় নাই। তো মাদানি সূরা মোট কতটি সেটা আজকে ভিডিওটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থেকে ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজটা ফলো করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ফেভারিট করে রাখবে। আসলে তো মাদানি সূরার সংখ্যা বলে দিব যে কয়টা মাদানি সূরা নাজিল হয়েছে। তো বেশিরভাগ যে সূরাগুলো রয়েছে বেশিরভাগ সূরাগুলো কিন্তু মক্কি সূরা, মানে মক্কায় ওইগুলা নাজিল হয়েছে। তো এবং তোমরা যারা প্রতিটা প্রশ্নে তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক্সগুলো দেখতে চাও ওদের প্রথম ডিকশন মানে 1 নাম্বার টিক্সনের প্রশ্ন লিখে ইউটিউবে যদি তোমরা সার্চ করো তাহলে ওই অধ্যায় সবগুলো টিক্সনের তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে প্রতিটা ক্লাসেরই। আবার যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্সন দেখছো ওদের প্রথম ডিকশন মানে 1 নাম্বার টিক্সনের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো, সরি যে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে যে অধ্যায় টিক্সন দেখছো ওদের প্রথম ডিকশন মানে 1 নাম্বার টিক্সনের প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা ঠিক রচনামূলক প্রশ্ন এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পেতে চাও সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো মাদানি সূরা মোট কয়টি? তো মাদানি সূরা কয়টি তো দেখে নেওয়া যাক। তো দেখা যায় মাদানি সূরা হলো মোট 28টি। তো তোমরা এই যেখানে দেখতে পাচ্ছ যে মাদানি সূরা মোট কতটি, মাদানি সূরা মোট 28টি। মাদানি সূরা কিন্তু 28টি, আর বাকি যে সূরাগুলো রয়েছে ওইগুলো কিন্তু মক্কায় অবতীর্ণ নাজিল হয়েছে। তো মক্কা মাদিনা মাদানি সূরা হলো 28টি যেগুলো মদিনায় নাজিল হয়েছে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওটাকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নগুলো লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।